এখান থেকে একটা রেক্ট্যাঙ্গুলার নিয়ে এই বরাবর দিব। এরপরে হচ্ছে যে এবং এটা আলাদা গ্রুপে রেখে দিব। তারপর হচ্ছে যে আপনার আর একটা রেক্ট্যাঙ্গুলার আমরা নিব এখানে, যেটা হচ্ছে পুশ করে আমরা এই পর্যন্ত নিয়ে আসবো, ঠিক আছে। দেন হচ্ছে আপনার এখানে একটা হবে, এটাকে পুশ করে বরাবর করে দিলাম। তারপর হচ্ছে আপনার এটাকে বাদ দিচ্ছি আমরা, এটা দরকার নেই, এটা কপি করে নিয়ে আসলে হবে। এটাকে গ্রুপের মধ্যে রাখলাম। তারপর হচ্ছে এটা গ্রুপের মধ্যে যে এই রেখাটা, that means সেগমেন্টটা, এটাকে আমরা মুভ করে এখানে নিয়ে নেব, ঠিক আছে। অথবা আরেকটু, আচ্ছা এরকমই আসলে এটা হচ্ছে যে ডিজাইন বা মডেলিং, এটা আসলে বিভিন্ন রকম করা যায়, যার যেরকম রুচি আর কি। তো এটাকে মুভ কন্ট্রোল দিয়ে এখানে একটা কপি আমরা রাখবো।